আর দুনিয়া কুল্লু মাতা খাইরু মাতাই দুনিয়াল মারাতু সলেহা। গোটা পৃথিবী সম্পদ, আর দামি সম্পদ হলো স্ত্রী। আল্লাহ রসুল বলছেন চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আলমারাতু সলেহা, ভালো স্ত্রী। আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, সবচেয়ে দামি সম্পদ ওই জিহ্বা যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে। দ্বিতীয় দামি সম্পদ ওই অন্তর যে অল্পতেই খুশি। তৃতীয় ওই স্ত্রী যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। শোনো, এশার সলাতের পরে কোথা থাকবে না, বাড়ি চলে আসবা। আমি তোমার জন্য খানা পানি নিয়ে বসে থাকি, দোকানে বসে আড্ডা পিটবা না, কারো বদনাম করবা না, কোনো ল্যাংটা মেয়েকে দেখো না, আমি তোমার জন্য প্রস্তুত রয়েছি। দেখো আমি গ্রামের মেয়ে, তোমার ভালোবাসায় তোমার দুই পায়ের নিচে সেবা করে জীবন কাটিয়ে দিতে চাই। আমি বলছি আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না, কোনো প্রকার প্রতিবাদও থাকিবে না। যাহাই খাওয়াইবেন তাহাই খাইব, যাহাই পরাবেন তাহাই পরিব, আমি কখনো অভিমান করিব না। আপনার কাপড় মোটা হলেও বলবো না কাপড়টা মোটা, চিকন হলেও বলবো না কাপড়টা চিকন, যেভাবে আপনি খুশি সেভাবে আমি খুশি। তাহলে এবার সংসার কি হবে? সুন্দর হবে। আর যদি অভিমান থাকে, অভিমান মানে ঈদের দিন একটা ভালো শাড়ি দিবা, ঈদের দিনে রোজার দিনে একটা ভালো শাড়ি দিবা, তা আপনি দিতে পারেননি, এটা হলো অভিমান। আবার কুরবানিতে চেয়েছে, সেটা দিতে পারেননি, তখন কুরবানির পরে বলছে তুমি আমার কোনো কথাই শোনো না। এই যে অভিমান খুব খারাপ। সে শয়তান ওকে বলাবে, দেখছিস দেখছিস তোকে কোনোদিন দেয় না, দেখছিস তোকে কোনোদিন দেয় না, শয়তান ওকে বলাই। আর প্রতিবাদ, হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন, তুমি আমার মাকে এভাবে বললে কেন, তুমি আমার সাথে এভাবে আচরণ কেন দেখালে, এটা হলো প্রতিবাদ। একবার যদি আপনার বউ প্রতিবাদ করে তাহলে বারবার শয়তানাকে বলবে, এই যে দেখলি তোর স্বামী এই কথা শুনলো না, বল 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 কিছু বল, এই যে তোর মাকে গালি দিল কিছু বল। এটা কে করাচ্ছে? শয়তান করাচ্ছে। যার জন্য স্ত্রী যদি কোনো অভিমান না করে, প্রতিবাদ না করে, সংসার কি হবে? সুন্দর হবে। কখনো আপনি কটু কথা বলবেন না, কোনো সময় বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা। একবার ঠোঁট মোটা বললে দশ বছর ভালোবাসবে না। কোনো সময় বলবেন না যে তোমার রংটা কালো, এভাবে বলবেন না। খালি প্রশংসা করবেন, বুদ্ধি কম, প্রশংসা প্রিয়। তোমার মতো কোনো মেয়ে দেখি না, তোমার চাল চলন সবচেয়ে ভালো, সারা রাত পা টিপে দিবে।
আল্লাহ নবী বলছেন যে বুদ্ধি কম, না কেস তাকলি নদিন, আপনি গালি দিয়েন না, প্রশংসা করেন, সংসার একবারে খুব সুন্দর হবে, শান্তি পাবেন, তৃপ্তি পাবেন। আপনি বুঝতে পারেননি যে ও কী জিনিস, যার কারণে মেরেছেন, যার কারণে গালি দিয়েছেন, শেষ পর্যন্ত আপনি শান্তি পাননি। শান্তি তৃপ্তি নিতে হলে প্রশংসা করতে হবে বেশি, গালি দিতে হবে না, তাহলে সংসার সুন্দর হয়ে যাবে। চার, কখনো মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। এবার নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না, জরুরি দুর্ঘটনা ছাড়া খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। পাঁচটা। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, কটু কথা বলবেন না। চার, মুখের উপরে মারবেন না। নিজ নিজের বাড়ি। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। হাট বাজারের তো প্রশ্নই আসে না, ওকে ঘেরে রাখবেন। আল্লাহ রসুল বলছেন আল মারাতু আওরা, মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস, মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস, ওকে ঢেকে রাখতে হবে। এই ছেলে, এই ছেলে বসো। সম্মানিত দিনী ভাই বোন, চলে আসলাম অল্প সময়। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। এটা কিভাবে হলো একটু দেখেন তো। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মুরনি বিআমালিন, আল্লাহ নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহ নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, উমামা আলাইকা বিসম ফাইনুল্লাহ মিসলালাহু, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের মতো কোনো এবাদত নেই। এটা সিয়াম আর এটা সলাত। সলাত সিয়ামের মতো জিনা, এটা হজ, এটা সিয়াম। হজ সিয়ামের মতো জিনা। পৃথিবীর কোনো এবাদত সিয়ামের মতো নয়। আবার উমামা বাহিলে বলছেন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা ঈদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এটা সলাত, এটা সিয়াম। সলাত সিয়ামের সমপর্যায়ের জিনা, হজ সিয়ামের সমপর্যায়ের জিনা, কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায় জিনা, তাসবিহ তাহলিল সিয়ামের সমপর্যায় জিনা। এমন কোনো ইবাদত নাই যেটা কার সমপর্যায়ের হতে পারে? সিয়ামের সমপর্যায়ের হতে পারে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহ নবী বলেন, জান্নাতের দরজা আটটি আর জাহান্নামের দরজা সাতটি। যেদিন মানুষ জান্নাতে ঢুকবে তো সলাতের জন্য একটা দরজা আছে, ফেরেশতারা বলবে আসেন আসেন, যারা সলাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন। যারা সিয়াম পালন করেছে ফেরেশতারা বলবে আসেন আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন। যারা হজ করেছে আসেন আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। আল্লাহ নবী বলছেন যে এজা দাখালা আখের মুগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি এই দরজা দিয়ে ঢুকে গেলে এটা ক্লোজ করা হবে, এটা বন্ধ, বাকিগুলো খোলা আছে। মানে হজ পালনকারী সলাতের দরজা দিয়ে ঢুকতে পারে, মানে সলাত আদায়কারী হজের দরজা দিয়ে ঢুকতে পারে, কিন্তু এই দরজা দিয়ে সিয়াম ছাড়া অন্য কোনো ইবাদত দিয়ে ঢুকতে পাবে না। ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম, এর সাথে কোনো মিল নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিল্লাহ সাবে মিয়াতে যে আদম সন্তানের সব নেকি এক থেকে দশ, দশ থেকে সাতশো, আরো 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 অনেক, যেটাই করুক, সলাত আদায় করলো, আল্লাহ বলবেন এই ফেরেশতা নেকি লিখে দাও, একবারে দশ লিখো, সাতশত লিখো, বাড়াও। কোরআন মাজিদ তেলাওয়াত করলো, এই ফেরেশতা নেকি লিখো, নেকি লিখো, দশ লিখো, সাতশত লিখো, বাড়াও। হজ করলো, নেকি লিখো, সাতশত করো, বাড়াও বাড়াও, সবটাই। কিন্তু আল্লাহ বলছেন ইল্লা সাওমা, তবে সিয়াম, ফাইনাহু লি, সিয়াম আমার ব্যাপার, ওয়ানা আজি যেই যেহি আজি জিবেহি, প্রতিদান আমি দিব। কি প্রতিদান দিবেন? সিয়াম পালন করলে দু চার পাঁচ দশ নেকি হয় না। সিয়াম পালনের নামে কোনো নেকি নির্ধারিত নেই। সিয়াম পালনের বিনিময় জান্নাত। একটু এক খেলে চেয়ে থাকবেন। আল্লাহ নবী বললেন, মান সামা ইয়ামান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু আজহানি নারি সাবিনা খরিফা, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে লোকটাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন। তো লোকটা নেকি পেল না জাহান্নাম থেকে সরে গেল? আবার বলছেন, কেউ যদি একদিন সিয়াম থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে লোকটা থেকে জাহান্নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দিবেন। তো লোকটা নেকি পেল না জাহান্নাম সরে গেল? তিন, মান সামা ইয়ামান ফি সাবিলিল্লাহ জালাল্লাহু বাইনাহু বাইনা খান্দা কামা বাইনা সামাই ওয়াল আরজ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত হবে পাঁচশো বছরের পথ। মানে কেউ যদি একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সরিয়ে দিবেন কত বছরের পথ? পাঁচশো বছর। এক সত্তর, দুই একশো, তিন পাঁচশো, সব মিলে নেকি পেল না জাহান্নাম থেকে সরে গেল?
জাহান্নাম থেকে সরে গেল। তাহলে কি বুঝলাম? সিয়ামের ফলাফল হলো জান্নাত, সিয়ামের ফলাফল হলো জান্নাত। ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম। আর এক মিনিট, তারপরে আমরা কয়েকটা কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। এক খেয়ালে চেয়ে থাকবেন। এই ছেলে, তুমি দাঁড়িয়ে আছো, বেখেয়াল হয়ে আছো নাকি? এই জন্যই একটু জায়গা বড় করতে হয়। দাঁড়িয়ে মানুষ বিশ মিনিট থাকতে পারবে, তারপর একটু ঘুরবে, একটু হাঁটবে। দাঁড়িয়ে থেকে তো মনোযোগ পূর্ণ টিকাতে পারবে না। এরপরেও আমি আন্তরিকভাবে আপনার জন্য দোয়া করি, আপনি যেন এক পায়ে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে পারেন। আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চারটে জিনিস বিচারের মাঠে মানুষের জন্য আল্লাহর সাথে কথা বলবে মানুষের পক্ষে হয়ে। এক, সেম, সেম আপনার পক্ষ নিয়ে কথা বলবে আল্লাহর সামনে। দুই, কালো পাথর, হজ করতে গিয়ে চুমা দেয় যেই কালো পাথর আপনার পক্ষে হয়ে বিচারের মাঠে কথা বলবে আল্লাহর সাথে। তিন, কোরআন তেলাওয়াত, কোরআন আপনার পক্ষে হয়ে কথা বলবে আল্লাহর সাথে। চার, যে আঙ্গুলে তাসবিহ গণনা করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এ আঙ্গুল আপনার পক্ষে হয়ে কথা বলবে বিচার মাঠে। তবে আর একটা জিনিস আছে, যেগুলো ছেলে মেয়ে যুবক হওয়ার আগেই মারা গেছে, এই ছেলে মেয়েও বাপ মায়ের পক্ষে কথা বলবে আল্লাহর সামনে, বলবে আমার বাপ মাকে আগে জান্নাতে দেন, তারপরে কোনো কথা। এই জন্য ছেলে মেয়ে বেশি নিতে হয়। দুই চার দশটা হলে দু তিনটা মারা যায়, দু চার পাঁচটা থাকে। তা আপনার ছেলেই মাত্র একটা দুনিয়ার শয়তান, কয়টা হবে আর কয়টা হবে? দুইটা ছেলে মেয়ে কানা আর কচড়া, এতই বদ, কারো কথা মানে না। একটা ছেলে আদর বেশি দিয়েছেন, আর আপনারা ছিলেন দশ ভাই বোন, আল্লাহ সামাদ। আপনার মা চলে গেছে পিসতে, আটা পিসতে, রুটি বানাবে। ছেলে কাঁদতে কাঁদতে কতক্ষণ কাঁদলো, তারপরে যখন দুধ দিয়েছে তখন বাচ্চা বেশ তৃপ্তি সহকারে দুধ খেলো। আর একটা বাচ্চা খালি একটু চিল্লাতে দৌড়িয়ে গিয়ে বলে আব্বু আব্বু আব্বু, সব শেষ। এই যে ক্ষতি হচ্ছে এই জন্যই ভুল হিসেব, ছেলে মেয়ে বেশি হওয়া ভালো। আব্দুল্লাহর বক্তব্য এখানে খুব গুরুত্ব বহন করে, যার কারণে আমি আব্দুল্লাহর বক্তব্যগুলো আপনাদেরকে আমি শুনতে বলি। হঠাৎ দেখছি একদিন গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়া এল আল্লাহ। আমি বলছি আব্বু, আর দাওয়া এল আল্লাহ মানে কি? আমি গাড়ির গায়ে লিখছে, দেখা লেখা দেখছি আর দাওয়া এল আল্লাহ। তো বলছে আব্বু, আপনাকে আমি তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম, আর আমি লন্ডন, আমেরিকা, ফ্রান্স এগুলো সব ঘুরে আসলাম, তো দেখলাম যে ইহুদি খ্রিস্টানেরা বুদ্ধি এবং বিদ্যা বিক্রি করে খায়। পদ্মা সেতু তৈরি করলো, ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা।
তো এটা আমাকে খুব কষ্ট দেয়। তো আমি চিন্তা করলাম সূচনাতেই ছেলে মেয়ের আকীদা ঠিক করতে হবে, বিদ্যার সূচনা থেকে শুরু করি। তাই আমি চিন্তা ভাবনা করে সারা দেশ জুড়ে মক্তব চালু করব, যেখানে হবে দাওয়াতি কার্যক্রম, যেখানে হবে শিক্ষা কার্যক্রম। এই পরিকল্পনা নিয়ে সারা দেশ জুড়ে মক্তব চালু করব, এই আশা নিয়ে বই পুস্তক লিখলো, ছাপালো, সিলেবাস তৈরি করলো, ইতিমধ্যে সাড়ে তিনশো চারশো মক্তব চালু করলো, ইতিমধ্যে আবার শিক্ষক ট্রেনিং চালু করলো, পঞ্চাশ জন ষাট জন শিক্ষক ওখানে যাচ্ছে, ট্রেনিং নিচ্ছে, যাওয়া ফিরি, আসা ফিরি, খাওয়া ফিরি, সিলেবাসের বই পুস্তক ফ্রি। তো জীবন বাজি রেখে চেষ্টা চালাচ্ছে, সারা দেশ জুড়ে মক্তব চালু করবে এই মর্মে। আমি তোমাদেরকে তার সাথে পরামর্শ করার জন্য, সাথ দেওয়ার জন্য, তার কিছু বুদ্ধি বিবেচনা তাকে দেওয়ার জন্য আমি তোমাদেরকে আন্তরিকভাবে বলছি, মুরব্বীদের বলছি, আপনারও সন্তান, এই হিসেবে আপনারা একটু দোয়া করবেন ছেলেটা যেন কাজে সফল হতে পারে। চাঁপাইনবাবগঞ্জের ছেলে, গোদাগাড়ির ছেলে, রাজশাহীর ছেলে, আমাদের ছেলে, জাতির সম্পদ, ওরা কিছু করুক, এটা আমাদের ঐকান্তিক কামনা। আল্লাহ তুমি কবুল করো। তোমাদেরকে আমি বিষয়টা খুব ভালোভাবে জানা ও বুঝার জন্য একটা অনুপ্রেরণা দিয়ে গেলাম, তোমরা যেন এই বিষয়ে আগাতে পারো। সবচেয়ে দামি এবাদত সিয়াম। এইবার চলি ফরজ সলাতের পরে সবচেয়ে দামি সলাত হলো তাহাজ্জুদ, আর নফল সিয়ামের মধ্যে সবচেয়ে দামি নফল সিয়াম হলো মুহররম। আল্লাহর নবী যখন মদিনাতে আসলেন, দেখলেন ইহুদিরা সিয়াম থাকছে মুহররমের দশ তারিখে। তিনি বললেন, মাহাজালিয়ম আল্লাযী তাসুমুনাহু, এই দিনটা কিসের দিন, তোমরা এদিনে সিয়াম থাকছো কেন? তখন ওরা বলছে, আরে এদিন তো বড় দিন, এদিন বড় দিন, এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে, এই দিনে আল্লাহ মুসাকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে। মুসা আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য সিয়াম থেকে ছিলেন, তাই আমরা এই দিনে সিয়াম থাকি মুহররমের দশ তারিখে। আচ্ছা আচ্ছা, শোনো, নাহনু আওলা আহাক্কো বে মুসা মিনকুম, তোমরা যে মুসার সুন্নাত পালন করছো শুকরিয়া আদায় হিসাবে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি শুকরিয়া আদায়ের ব্যাপারে, অতএব আমিও সিয়াম থাকলাম, সঙ্গী সাথী সবাই সিয়াম থাকো। যেমন বললেন, সাহাবী বলে উঠলেন, আল্লাহ সামাদ, একই কথা আপনি দিনরাত বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে, খ্রিস্টানের বিরোধিতা করতে হবে, এই দিন ওদের বড় দিন, এদিন ওদের বড় দিন, এদিনে সিয়াম থাকা হবে না, তাই এদিন তাদের বড় দিন। শোনো, লাইন বাকাই তো এলা কাবেলিন লা সুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও সিয়াম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। কথা স্পষ্ট বোঝা গেল কি? মনে থাকবে না মনে হয়। মহরমের দশ তারিখের সাথে কারবালার দশ তারিখের কোনো সম্পর্ক নেই। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হুসাইন শহীদ হচ্ছেন তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। কতদিন আগে? উনপঞ্চাশ বছর আগে। তাহলে এটা কথা মিল খেল? তাহলে মৌলানা সাহেবের এই বক্তব্য পুঁথির গানের মতো হয়ে গেল। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, পুঁথির গানের মতো। এই জন্য আমি বলি যে আপনারা কেন যে চিন্তা ভাবনা করেন না, এইসব বক্তৃতা এইসব বক্তা থেকে বেঁচে থাকতে হবে, এই কথাই ঠিক। আপনাকে কেন তিতা লাগে না? তিতা লাগা উচিত। এই ছেলে শোনো, আল্লাহর নবী বললেন কেউ যদি মহরমের দুই দিন সিয়াম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বললেন কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। তিনি বললেন মানুষ সারা বছর সিয়াম পালনের নেকি পাবে দুইটি পদ্ধতিতে। এক, প্রতি মাসে কেউ যদি তিন দিন সিয়াম থাকে আর রামাজান সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে, এটা একটু ভারী। দুই, কেউ যদি শাওয়ালের ছয়টা সিয়াম থাকে আর রামাজান থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। এই ছেলে, তোমার কথা মনে থাকবে ইনশাল্লাহ। আবার কথায় পুনরায় বলি, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? চুপ থাকো। এত তাড়াতাড়ি ব্যস্ত হয়ে পড়ছো কেন? দেখেন তো মহরমের দুই দিন সিয়াম থাকলে কেমন নেকি হবে? বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। আরাফার একদিন সিয়াম থাকলে কি হবে? আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। ওয়াবাক ইবাদত, সামনে কি করব না করব সব ক্ষমা। এ তো অবাক পদ্ধতি। এর নাম আরাফার সিয়াম, খুব দামি একদিন।
তিন, দুইটা পদ্ধতি সারা বছর সিয়াম থাকার। এক, প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো। হায়েজের কারণে যদি কোনো মহিলার সমস্যা হয় তাহলে আঠারো বিশ বাইশ চব্বিশ কোনো সমস্যা নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবি মাসের মধ্যে হলেই হলো, সে যেদিনই হোক। কথা বোঝা যায় কি? আরবি মাসের মধ্যে হলেই হলো। তাহলে রামাজান আর প্রতি মাসে তিনটে, তাহলে কি পাবো আমরা? সারা বছর সিয়াম পালনে নেকি পাবো। এটা একটু ভারী। আর এদিকে চলে আসি, একবারই সহজ, শাওয়ালের ছয়টে আর রামাজান, তাহলে কি পাবো? সারা বছর সিয়াম পালনের নেকি পাবো। উল্লেখ্য যে মহিলাদের হায়েজের কারণে পাঁচ সাতটা ছুটে গেছে, এইটা আগে করতে হবে, এই হিসাব ঠিক নয়। হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে, মরে গেলে কোনো সমস্যা নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দশ মাস পরে করতেন, অতএব শাওয়ালেরটা আগে হবে, বাদ দিয়ে বাদ দিয়ে হবে, এগুলো হিসাব নাই। ছয়টা করবে, ধারাবাহিক করাই ভালো। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলে আসলাম শাবানের সিয়ামে। এবার আমি আপনার কাছাকাছি আছি, বক্তব্য শেষের দিকে আপনাকে খুব ভালো কথা স্মরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। পনেরোই শাবান সিয়াম পালন করা থেকে বিরত থাকবেন, এই ফাঁকি দেওয়া কাজ করবেন না। শুধুমাত্র শাবান মাসে তেরো চোদ্দ পনেরো তিনটে সিয়াম থাকবেন না, শুধুমাত্র শাবান মাসে দুইটা সিয়াম থাকবেন না। ওরাই শাবানের তেরো চোদ্দ পনেরো থাকবে যারা অন্যান্য মাসেও তেরো চোদ্দ পনেরো থাকে। আর শাবান মাসে কি করতে হবে? এবার শুরু হলো। এই ছেলে, এই ওইদিকে মুখ করে দাঁড়িয়ে আছো কেন? এদিকে খেয়াল করো, ওইদিকে তুমি দাঁড়িয়ে কার কথা শুনছো? শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন। হাদিস বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন, তবে শেষের দিকে কিছু বাদ দিতেন, প্রায় বিশ পঁচিশটা এরকম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন।